আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা হন্টের জায়গায় আসছি, একটা 30 কুড়ি বিল। আর এই 30 কুড়ি বিলের মাস্ক পয়েন্টে কিন্তু আমরা আসছি। ভিউয়ার্স দেখছেন এখানে কিন্তু পুকুর পাড়, কুই ডুবা বা পুকুর পাড় যে যাই বলেন, বিলের মাঝখানে। এখানে কিন্তু বর্ষার সময় ছোট মাছ, যেগুলো দেশি মাছ, এই মাছগুলো পালন করা হয়। মানে বিলে মাছ আসে, এগুলা কুয়ের মধ্যে ঢোকানো হয়, তার জন্য একটা চোখ সিস্টেম বা কাটা থাকে। আর যখন বর্ষা থাকে না সেই সময়টা এখানে মাছ পালন করা হয়। আমরা যে মাছগুলো পালন করি, সিলভার, রুই, কাতলা, যে যাই বলেন, এটা পালন করি। তো ভিউয়ার্স, এখানে সমস্যা হচ্ছে যারা মাছ মারতে আসে তাদের সাথে নাকি নানান ধরনের দুর্ঘটনা ঘটে। তারা নাকি ওই মাছ মারতে আসলে দেখা যাচ্ছে যে বড় মাছ দেখা দিচ্ছে, বা আবার পুকুর থেকে মাছ অলরেডি হারায় যায়। তা আমাকে বলছে যে এখানে নাকি গভীর রাতে কিছু দেখা যায়, আর রাত্রে এরকম চোখে রাত্রে নাকি এই কুইর উপর দিয়ে, পাড়ের উপর দিয়ে কিছু একটা হাঁটা চলা করে, এরকম ধরনের অনুভব করে তারা, যারা কুইর মালিক বা এই পুকুরের মালিক, তারা রাত্রে এসে দেখছে। তো তার জন্য আমাদেরকে এখানে ডাকা হয়েছে। তো আমরা তারই আজ ইনভেস্টিগেশন করব যে এখানে আসলে আমরা কিছু দেখতে পাই কিনা। আর আমরা কিছু দেখতে পাবো এটা আমরা আগের থেকে আশা করছি, কারণ আমরা যখন ওই পাশে আসি, আমরা প্রায় আধা কিলোমিটার ফাঁকে, তখন এখানে একটা বড় ধরনের আলো দেখতে পাইছি। আলো বলতে কি, একটা মনে হচ্ছে সাদা কাপড় পরা কিছু একটা দাঁড়ায় আছে, আর কেমন যেন অদ্ভুত রকমের। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়াই, চলুন আমরা আগাই। আর আজকে আমরা কিন্তু তিনজন আসছি। আমার ক্যামেরা আছে শাকিল ভাই, আমি মোহাম্মদ শাহিনুর রহমান, এবং আমার পাশে দেখতেছেন জমিন ভাই। তো সবাই আমার পাশে থাকবেন। এবং একটা কথা বলতে ভুলে যাচ্ছি যে আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের ভিডিও কেমন লাগে বা আমাদের ভিডিওগুলো কোনো সমস্যা কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাদের কাছে মহামূল্যবান, কিছু একটা মহামূল্যবান। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো জানাবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়াই ভাই, চলেন একটু আগাই দেখি কোন পাশ দিয়ে উঠবো। জমিন ভাই,
এ পাশ দিয়ে যাই
শাকিল ভাই একটু দেখে শুনে হাঁটবেন, কারণ ভিউয়ার্স দেখতেছেন কিন্তু জঙ্গল, একদম জঙ্গল।
ভাই।
তো আমাদের অবশ্যই সতর্ক হয়ে যেতে হবে। ভাই ধুমা বা ঝিংঝিং নাকি একটা নাম বলে, সেটা কিন্তু এই ডোবাতে আছে।
ভাই কাঁটা কোন
বড়ই গাছ ভাই, বড়ই গাছের কাটা থাকাটাই স্বাভাবিক। আচ্ছা, দুইটা ডোবা দেখছি একসাথে, এই পাশে একটা ওই পাশে একটা। আমরা কিন্তু দুইটা ডোবার মাঝ মাঝ দিয়ে যাচ্ছি। যান আগান ভাই, আগান তো দেখি, ফলো করেন ভাই। এখানে একটা নৌকা মনে হয় দেখা যায়। শাকিল ভাই নৌকাটাই দেন, একটা নৌকাও আছে। আসলে বিলে এখন কোনো পানি নেই, এখন বর্ষার সিজন হলেও এই বিলটাতে এ পর্যন্ত কোনো পানি প্রবেশ করেনি, মানে বর্ষার পানি আসেনি। যে পানিগুলো দেখছেন বৃষ্টির পানি। ভাই অনেক জঙ্গল, কিন্তু একটু সাবধানে চলাচল করেন। কি ভাই?
ব্যাঙ জাতীয় কিছু হবে আর
আচ্ছা চলুন ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, লাইটটা ধরেন না, লাইটটা একটু সাইড করেন তো। এই দিক লাইটটা ধরেন তো আপনি ভাই জোন ভাই লাইটটা ধরেন তো, এখানে কিছু দেখা যায়?
মনে হচ্ছে সাদা কিরকম একটা ছোঁয়া ছোঁয়া হচ্ছে, মানে সাদা জাতীয় আলোর মতো করে কিরকম।
আমি তো ওইটাই দেখতেছি ভাই। এখন তো
ভাই সাবধানে ভাই। আসলে অত জোরে শাইনুর, শাইনুর, কি ব্যাপার ভাই? শাইনুর তো ডাকে সাড়া দেয় না। শাইনুর, আসলে ভাই শাইনুরের সাথে কি হয়েছে বুঝতে পারছি না। শাইনুর হঠাৎ করে
এখানে আসছিস কেন?
শাইনুর, শাইনুর, এই মুহূর্তে মানে কিছু একটা দেখার কারণে হয়তো বা শাহিনুর কি শাহিনুর পার হয়তো ভর করছে, আসর করছে, কিন্তু জিনিসটা বুঝতে পারছি না। ভাই ভাই আপনি ভয় পান না শাহিনুর। কি যেন একটা গ্যাংরানোর মতো শব্দ আর হচ্ছে, মানে কেমন যেন একটা ডাক শোনা যাচ্ছে এপাশ থেকে।
এখান থেকে চলে যা।
আর এখানে কোনো গাছ গোছানো নেই, ছোট্ট একটা গাছ, কিন্তু এই গাছের গোড়ায়ও বারবার এসে দাঁড়াচ্ছে ভাই। মানে
যা, তাড়াতাড়ি এখান থেকে চলে যা, আমি অত্যাচারে যা।
ভাই আমরা তো ভাই এখানে তো আমরা তো আপনার কোনো ক্ষতি করতে আসিনি, আমরা জাস্ট শুধু দেখতে আসছি যে
ক্ষতি করতে আসছিস মানে চালাতে আসছিস। ক্ষতি মানে কি? তুই এখানে চালাচ্ছিস, ক্ষতি করছিস না মানে? যা তাড়াতাড়ি যা।
মানে আমি এই মুহূর্তে কি করবো, আমি একা একা আমি ভেবে পাচ্ছি না। শাহিনুর কিন্তু বারবার বুঝতে পারতেছি না এই গাছের সাথে, কিন্তু এই জায়গাটায় তো ঠিক আলোটা উঠছে, কিন্তু এই ছোট্ট একটা গাছের সাথে ও বারবার গাছে যাওয়ার কারণটা কি বুঝতে পারতেছি না। আপনি ওইদিকে বেশি আগাবেন না শাকিল ভাই। ও হঠাৎ শাহিনুর, শাহিনুর,
নিষেধ করছিলাম, জ্বালাস না, আমাকে জ্বালাতন করিস না। দেখ তো মহাসুখ, আমি মহাসুখ আছি, জ্বালাতে আসবি না কেউ।
আমরা তো এখানে শুধু আসছি যে আমরা এই জায়গাটা দেখার জন্য আসছি, জাস্ট ঘুরতে আসছি, কিন্তু আপনার তো কোনো এখানে ক্ষতি করেনি, কিন্তু আপনি কে?
আমি এখানে থাকি, তুই জ্বালাচ্ছিস কেন? আসছিস কেন এখানে তুই? তো বড় সাহস।
কই রে, আয় তোরা কোথায় আছিস? আয় আয় আজকে আয়।
তো ভাই এই পাশটা একটু আসেন তো দেখি, এই পাশটা সাবধানে।
এই যা এখান থেকে, যা যা
ভাই ওইদিকে এভাবে হয়তো আমাদের একা আসা ঠিক হয়নি, যে আমাদের কবিরাজ সাহেব মানে আজিম ভাই আমাদের সঙ্গে নেই, তো উনি একটা কাজের জন্য বাইরে গেছে, তো আমাদের আসা মনে হয় তো ঠিক হয়নি, কিন্তু মানে কি করবো বুঝতে পারছি না আর কি। শাইনুর, আচ্ছা আপনি যে কেন না হন, আপনি তো আমরা এখানে কোনো ক্ষতি করতে আসিনি, আপনি কোনো রকম মানে কোনো কিছু করতেই আসিনি, তবে আপনি কে, আপনি বলেন আপনি কে আর আপনি কেন এরকম করতেছেন?
ভাই, তোকে বলতে হবে আমি কে, তোকে বলতে হবে।
আর আপনি যে কেন না হয় আপনি শাইনুর উপর শাইনুরকে ছেড়ে দেন, আমরা চলে যাব, আমরা চলে যাবো। আপনি কে সেটা বলেন, আমরা তো আপনার কোনো ক্ষতি চাই না এবং আপনার ক্ষতি করতে আসিনি। আর আপনি, আমরা শুনেছি যে এই কুইর পাড় হচ্ছে যে ডুবা। সাগর ভাই ও তো এদিকে না, ওর সাথে হেঁটে পারা যাচ্ছে না, ও তো অনেক জোর যাচ্ছে, এত জোরে দৌড়াচ্ছে, কিন্তু মানে ওর সাথে হেঁটে কোনো রকমই পারা যাচ্ছে না, ও খালি চলেই যাচ্ছে। চারিদিকটা কিন্তু মানে একদম পুরো ফাঁকা, মানে বিশাল এক বিল। তো বিলে কিন্তু এই সময় প্রচুর বর্ষা, পানি থাকে, কিন্তু এখন নাই তো, এই জন্যই আমরা আসছিলাম। কিন্তু আসলে যে ওর সাথে মানে এখন আসল করছে ওরে, কিন্তু ও তো আসলে শাইনুর না, এই জন্য আমার ডাক বা কোনো সাড়া দিচ্ছে না হয়তো বা ও।
বিরক্ত করিস কেন?
আর এই সেই পরিত্যক্ত কুই যে ডুবা হচ্ছে, মানে কাটতে আসি বারবার, যে ভিকু আপনারা দেখছেন যে ভিকু, ওইগুলো কাটতে আসি কোনো ড্রাইভারই মানে ঠিক মতো কাটতে পারে নাই, হয়তো অসুস্থ হয়ে গেছে, তারপর দেখা যাচ্ছে তার মাথা ঝিনঝিন ব্যথা, এগুলো অনেক কিছুই হয় ওর সাথে। কিন্তু তো আমাদের কথা বলার সময় আমাদের সামনে শাইনুর, ভাই সামনে একটা সরার গাছ, ঠিক আছে, ওই সরার গাছেই হচ্ছে মানে অনেক রকম দোষ থাকে শুনছি। আর যে এই গাছটা থেকে মানে সবকিছু সৃষ্টি, এই গাছের উপর দিয়ে পানি হলেও কোনো সময় মানে এই গাছটা মরার কোনো ইয়ে থাকে না, সম্ভাবনাই নাই। অনেক গাছ আছে যে পানি হলে মরে যায়, কিন্তু ওই গাছটার দিকে যাচ্ছে, কিন্তু আমাদেরকে আগানো ঠিক হবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শাইনুর,
জোহন ভাই ধরেন তো
শাইনুর,
ভাই।
কিন্তু বুঝতে পারতেছি না মানে এই গাছের মানে রহস্যটা কি, যে এই গাছতলা এসে হঠাৎ করে শাইনুর মানে টান হয়ে শুয়ে পড়ছে।
জোহন ভাই আমি কিভাবে নিজে কন্ট্রোল করতে আমি জানি না ভাই।
ঠিক আছে এখন তুমি
ভাই এখানে এসে আমাকে একটা ঝাঁকি মারছে ভাই, ঝাঁকির পরতে পড়ে গেছে ভাই, পড়াটুক মনে আছে যে আমাকে, আমি পড়ে গেলাম মানে আমাকে ঝাঁকি মারছে ভাই।
তাহলে এই গাছটা কিন্তু অনেক মানে ভয়ঙ্কর একটা গাছ, যে গাছ হচ্ছে আপনারা শুনেছেন।
শাকিল ভাই,
শাকিল ভাই, আসলে এখন আমাদের শাইনুর মোটামুটি সুস্থ, যে এই গাছতলা আসার পরে কিন্তু এই গাছের সাথে কি আছে না আছে আমরা জানি না দর্শক, তো এই গাছের রহস্য জানি না। তো আমাদের আজিম ভাই আমাদের সঙ্গে নেয় আজকে, হয়তোবা আমাদের এভাবে আসা ঠিক হয়নি। তো উনি কিছু জিনিসপাতি দিয়েছে, হয়তোবা তার ওসিলাতে আমরা ব্যাগে অনেক জিনিসপাতি আছে আমাদের সেফটির জন্য, উনি দিয়ে দিয়েছে, অনেক তাবিজ কবিজ গাছ টাছ দিয়ে দিয়েছে। এই জন্যই হয়তো আমি শাহিনকে স্পর্শ করা মানে কাছাকাছি যদিও বা যাইতে লাগছি অনেকবার, মানে ও আমার দিকে ধেয়ে আসছে, তো কাছে যাওয়ার পর হয়তো সেটা কোনোভাবে আল্লাহ ওসিলা উপরে একজন আছে তার।
ভাই গাছটা
আর আমাদের এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। তো আমাদের যে মানে এই ডুবাওয়ালারা যে কথাগুলো বলছিল, তো আসলে সবকিছু সত্যি ঘটনা, যেখানে অনেক কিছু ঘটে যায়। মানুষ এজন্য আসতে পারে না, যারা এই মাছ ধরতে আসে ওনাদের সঙ্গে অনেক কিছু ঘটে, যেমন মাথা ধরা, ঝিনঝিন, হয়তো যায় সারি জ্বরে পড়ে যায়, জ্বরে পড়ে যায়, অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে।
ভাই আমার প্রচুর মাথা ধরছে ভাই।
আর অনেক রকমের মাছ চাষ হয়, যে দেখা যায় যে বড় মাছ ছাড়ে, আসলে কোনো এক ধরনের আছে ছোট মাছ, ছোট মাছ না, ওনারা বলে যে এই সাইজের মাছ ছাড়ে, কিন্তু মাছগুলা যে গায়েব হয়ে যায় একটি, যে কিভাবে গায়েব হয়ে যায় দেখা যাচ্ছে যদি 5 মণ মাছ ছাড়ে, যে 500 মাছ ছাড়ে, দেখা যায় 500 মাছের কাছে এসে 200 মাছও পায় না, সবকিছু মানে কেমন যেন গায়েবই হয়ে যায়। তো এই জন্যই আমাদের আশা। আর ঘটনাটা আসলে সত্যি। তো আমরা পরবর্তী ভিডিওতে আজিম ভাইকে সঙ্গে নিয়ে, আমাদের কবিরাজ আজিম ভাই একটু কাজের জন্য অন্য জায়গায় একটু বাইরে গেছে, এই জন্য আজকে সময় দিতে পারিনি। তো আমরা কালকে অবশ্যই আজিম ভাইকে নিয়ে আপনাদের মাঝে এখানকার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা অবশ্যই হাজির হব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর শাইনুর, তুমি কি ঠিক আছো এখন?
ভাই ওইখানে কি?
ওইখানে একটা আলোর মতো নেই, ওইদিকে তুমি আর তাকাও না, এখানে অনেক কিছু ঘটে যাচ্ছে। যে আমরা এখানে না দেরি করে, শাকিল ভাই এটাই তো ঠিক হবে যে না দেরি করে আমরা সামনের দিকে আগাই, যেহেতু আমাদের সাথে কবিরাজ আজিম ভাই নেই।
ভাই আমরা এই ডোবা পর্যন্ত লাইভ চালাই যাবো, চলেন তো।
আচ্ছা ঠিক আছে, আমরা ডুবা পর্যন্ত যাই সেই দর্শক।
ভাই শাকিল ভাই, আমরা সামনে পর্যন্ত লাইভ ক্যামেরাটা অন রাখেন, আমরা এই ডোবা পার হওয়ার পর কিন্তু ক্যামেরা চালু করবো। আমার মনে হচ্ছে আমরা তো এই দিক থেকে আসছি ভাই, এই দিক থেকে আসিনি, এই পাশে যাবো ভাই, এই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই আগান আপনি। এই যে দেখতে পাচ্ছেন মানে এই জায়গাটা মানে পুকুর খোঁড়ার জন্য বিশাল কিন্তু এরিয়া, কিন্তু পুকুর খুনতে পারে না এবারে। যে মানে ভিকু কোনো ড্রাইভারই মানে সবাই যে আসে উঠে চলে যায়, হয় ভিকু নষ্ট হয়ে যায়, না ড্রাইভার অসুস্থ হয়ে পড়ে, এই কারণে কাটতে পারে না। এই যে দেখতেছেন পরিত্যক্ত পুকুর, মানে কোনো কাজই করতে পারে না।
এই পর্যন্ত কাটছে না ভাই,
আর হ্যাঁ, এই পর্যন্ত কাটার পরে এই যে দেখছেন যে হ্যাঁ নালা মানে কাটতে পারে না, কাটার থেকে মানে সূচনা।
এই দিক থেকে নালা করছে নাকি?
আর মাছের তো আগের থেকেই, মাছের তো কোনো ইয়াই নাই
দেখি ভাই লাইটটা দেন তো ভাই, এইটুকু নালা করা দেখছেন। যান আমরা আগাই
ভাই। এই পাশে অনেক জঙ্গল ঘাস, মানে ছোট একটা গদা না, এই বীজ দিয়ে
ভাই, নিচ দিয়ে আসেন। এই দেখেন ভাই, ওখানে কি দেখেন তো,
ইঁদুর সম্ভবত।
এদের কি কাজ বলেন। আসলে বিলের মধ্যে কিন্তু ভাই অনেকগুলো পুকুর আছে, এই দিক দিয়ে
শানুর শানু তুমি আর অন্যদিকে তাকাও না, কারণ তোমার সাথে একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে অলরেডি।
দুর্ঘটনা ঘটে।
আমরা চাচ্ছি না যে ও মানে এদিক ওদিক তাকাইতে। পুকুরওয়ালারা যা বলেছে মানে আমাদের সাথে সবকিছু মিলে গেছে। তো আমরা কালকে ভিডিও অবশ্যই মানে আমাদের কবিরাজ সাহেবকে নিয়ে আমরা
ভাই কালকে তো মনে হয় আসতেই পারবো না আমরা, কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, কাল ওইখানে তো আমরা তো ভিডিও করতে পারবো না, আমি ভিডিও করতে নিষেধ করেছে আমাদেরকে।
ঠিক। ও সরি দর্শক, কালকে আমাদের দূরে একটা প্রোগ্রাম আছে, অনেক দূরে হচ্ছে, সেটা হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহ হচ্ছে মধুপুরে আমাদের একটা প্রোগ্রাম আছে, কিন্তু ওখানে আমাদের কোনো লাইভ ভিডিও মানে প্রোগ্রাম চলবে না, ওনার বাড়িওয়ালার নিষেধ আছে। কালকে আমরা তো ওখানে যাবো, আমার তো খেয়ালই ছিল না। তো যাই হোক দর্শক, কালকে ভিডিওতে আমরা আসতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট ভিডিও মানে কালকে হচ্ছে শুক্রবার, আমরা শনিবারের দিন এখানে আসবো। আসার পরে এই ঘটনার এই জায়গার সমাধান দেওয়ার চেষ্টা করব।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আর ভিডিও বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে, অনেক গভীর রাত, মানে দেখতেই তো পারতেছেন, মানে পুরো একদম ফাঁকা, কোনো কিছু নাই, কোনো কিছুর আওয়াজ মাওয়াজ, মানে কোনো মানুষ জনুষের কোনো মাইকে সাউন্ড টাউন্ড কোনো কিছু নেই, মানে অনেক দূর,
ভাই 3 কিলোমিটার হাঁটে আসছি না আমরা, এইদিকে 3 কিলোমিটার হবে।
মানে বিশাল এক বিল, বিশাল এক বিল যে দাঁড়িয়ে আছি এখানে অনেক পানি হয়, প্রায় আমার মতো 3-4 মানুষ পানি হয়, কিন্তু এখন পানিটা আসেনি, এই জন্য এই সময় আমাদের ডাকছিল, এই জন্য এই সময়টা আসা। এই দেখতেই পাচ্ছেন মানে মাছ নেওয়ার জন্য। তো একটা পুকুর কাটতে তো অনেক টাকা খরচ হয়, সবাই জানেন। তো সেই পুকুরে যদি সেই ব্যক্তি যদি মাছ না চাষ করে ফলাতে পারে, তো তার কিন্তু ব্যাপক হারে লস আসে। এই জন্য আমাদেরকে ডাকছে যে জায়গাটা দেখার জন্য, তো আমরা দেখে গেলাম। আর শনিবারের দিন আপনাদের সামনে ঠিক প্রায় 10টা দেখবে, আর আধা ঘন্টা এদিক ওদিক হবে, মানে 30 মিনিট এদিক ওদিক হবে।
ভাই টাইমটা ঠিক রাখা যায় না, কারণ অনেক সময় দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে যে আবহাওয়ার কারণে হয়তো বা কোথাও দূরে কোথাও গেলে আসতে একটু লেট হয়, এরকম আর কি।
যাইতে গিয়ে দেখা যায় দেরি হয়।
10টা কি 10:30টার মধ্যে আমরা লাইভে আসার চেষ্টা করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিও যে যেখান থেকে দেখেন আমাদের ভালোবেসে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের লাইভ এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।